বাজেট কমের মধ্যে একটু ভালো বাংলা তালা খুঁজছেন, তাও একটু বড় ধরনের, মানে ওই চার ইঞ্চি, চিন্তা করবেন না। আপনাদের জন্যে আমি নিয়ে এসেছি সবথেকে সস্তা, সবথেকে কম দামের কিন্তু কোয়ালিটি ভালো চার ইঞ্চি বাংলা তালা। কি ভাবছেন, হয়তো ব্রেক থাকবে না বা চাবি থাকবে না? না, সে চিন্তা করবেন না, ব্রেক চাবি সবই থাকবে। তাহলে পিতল কি থাকবে না? অবশ্যই থাকবে। তার দেরি করছেন কেন? চলুন দেখে নিই সেই কম দামের এবং ভালো কোয়ালিটির চার ইঞ্চি বাংলা তালাটি। এই হচ্ছে সেই কম দামের এবং কোয়ালিটি ভালো চার ইঞ্চি সাইজের বাংলা তালা। বলেছিলাম না ব্রেক এবং চাবি দুই থাকবে? না না না, চিন্তা করবেন না, একটা চাবি থাকছে না, দুটো চাবি থাকছে, যেমন অন্যান্য চার ইঞ্চি তালাতে থাকে সেম। দেখুন ব্রেক, ব্রেকও থাকছে, ভিতরটাও পিতল দেওয়া আছে, হ্যান্ডেল সেও পিতল দেওয়া আছে, বডিটা বডিটা ফাইবার, বসানোর জায়গা সেটাও পিতল দেওয়া আছে, কাঠি কাঠিও পিতল দেওয়া আছে, বাটি বাটিও পিতল। আওয়াজটা কেমন শুনতে চাইছেন? দাঁড়ান দেখুন, কি দারুণ লাগলো তাই না আওয়াজটা? সিঙ্গেল চাবি আওয়াজ, ডবল চাবির আওয়াজটা দেখবেন, দাঁড়ান, ভালো লাগছে না? দাঁড়ান এবার চাবি ছাড়া দেখাই। দেখুন কি সুন্দর ইজি ঘুরছে। ফাইবার কোয়ালিটি কেমন? মোটামুটি ভালো, যে রেঞ্জ সেই রেঞ্জের মধ্যে খুবই ভালো। দাম কত আছে, পাবেন কিভাবে? দামটা দামটা যদি জানতে চান, দেখুন ভিডিও একটা নাম্বার দেখা যাচ্ছে, nine six four seven four eight two four four zero, ওটা আমার নাম্বার। ওই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটলগ আছে, ওই ক্যাটলগেতে আমি এ তালাটার দাম এবং আরও ডিটেলস ভালোভাবে দিয়ে দিয়েছি। তবে আপনাদেরকে আমি একটা অ্যাপ্রক্স দাম বলে যাই, ধরে রাখুন পনেরোশো টাকার মধ্যে এর দাম হবে। পাবেন কিভাবে? ওই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের কাছে আমি পৌঁছে দেব। সারা ভারতবর্ষে মাল পৌঁছে দেওয়ার সুবন্দোবস্ত আছে। ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, কোনো চিন্তা নেই। আরে আপনাদেরকে তো ব্রেকটাই দেখানো হয়নি, এর ব্রেকের কোয়ালিটি কেমন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ব্রেকের কোয়ালিটিটা দেখে নিন। দেখুন ব্রেক কিন্তু আমি ফুল টায়ার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্রেক, কোনো চাবি ছাড়া ব্রেকের কাজ দেখছেন, দারুণ না? এবার ব্রেক ইজি করে দেখাই, দেখুন যে রেঞ্জ, সেই রেঞ্জের মধ্যে এই মালটি একটি অসাধারণ মাল। আর আপনারা ভাববেন আমি আপনাদেরকে দামটা বলছি না কেন, কারণ এই সমস্ত জিনিসের দাম পরিবর্তনশীল। ফলে আজ আপনাদেরকে আমি অ্যাকচুয়াল দাম বলে গেলাম, আজ থেকে ছ মাস বাদ দিয়ে যখন কেউ ভিডিওটা দেখবে তখন এই দামটা হয়তো কমে গেল বা বেড়ে গেল, ওই জন্যে আমি দামটা বলছি না। আপনারা আপনারা আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগে দেখে নেবেন। হ্যাঁ, আপনাদেরকে তো এর ওয়েটটাই দেখানো হয়নি, চলুন ওয়েটটা দেখে নিই কত ওয়েট আছে, লাইট ওয়েট না ভারী আছে। চলুন দেখুন, ওয়েট দেখুন ছশো আশি গ্রাম, মানে সাতশো গ্রামের মধ্যে। এবার কোনো সময় হয়তো সাড়ে ছশো গ্রাম হতে পারে, ওয়েটের একটু আধটু এদিক ওদিক হতেই পারে। হ্যাঁ, যদি আপনাদের বাজেট ওই যেটা বললাম পনেরোশো টাকার মধ্যে হয় তাহলে আপনারা এই তালাটা নিতে পারেন। আর যদি একটু হেভি, মানে একটু ভালো কোয়ালিটির নিতে চান, মানে পুরো পিতলের দিকে যেতে চান, তাহলে আপনারা এই ধরনের চার ইঞ্চি পিওর পিতলের তালা নিতে পারেন। এর ফুল ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি। আর যদি বাজেট একটু কম করতে চান, মানে পিতলের থেকে একটু কম এবং এর থেকে ভালো, তাহলে এই ধরনের চার ইঞ্চি স্টিল তালাটা দেখতে পারেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিন এবং শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এই তালাটি পছন্দ হয় বা এই তালা পছন্দ হয় বা এই তালা পছন্দ হয় বা অন্যান্য তালা যদি নিতে চান বা অন্যান্য সরঞ্জাম যদি নিতে চান তাহলে ওই ক্যাটালগটি আপনারা অবশ্যই ফলো করুন। ওখানে বিভিন্ন মশলা ও অন্যান্য সরঞ্জাম খুব সুন্দর করে ছবি দেওয়া রয়েছে এবং ডিটেলস দেওয়া রয়েছে। আপনারা যা চাইবেন তাই আপনাদের কাছে খুব ভালোভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আমার কাছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে, আগেও জানিয়েছি। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।